হ্যাঁ আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে Sheikh Mujibur রহমানের প্রতি যে কি একটা আক্রোশ, মানে স্বৈরাচার তাকে বলছে, এই সেই হিসেবে তার যে প্রতিকৃতি আছে সেটা ভাঙা হবে। আমরা তারা কি করে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সেই বিষয়টি পর্যবেক্ষণ করি, তারা কি করতে চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা কিন্তু আগে ভাঙা হয়েছিল, তারপর পুরোপুরি যাতে এটাকে ধসে দেওয়া যায় তারা সেই করতেছে। মানে এখানে তারা কিন্তু খুবই উত্তেজিত, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আলফাডাঙ্গা, আলফাডাঙ্গা উপজেলা, বৃহত্তর faridpur এর এক আসনের আলফাডাঙ্গা উপজেলা, সেখানকার যে প্রতিকৃতি আছে। বিষয়টি দেখে আমাকে আমার হীরক রাজার দেশের কথা মনে হচ্ছে। সেখানে রাজা যে একটা অস্থিতিশীল অবস্থা সমাজে তৈরি করেছিল, তার প্রতি যে একটা ক্ষোভ, ঠিক সেটার বই প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। খুবই আক্রোশ, খুবই আক্রোশ। বিশেষ করে তাকে স্বৈরাচার বলছে, তার পিতাও সেই হিসেবে স্বৈরাচার হিসেবে আখ্যায়িত হয়েছে, যেহেতু কন্যা এবং পিতা সেই হিসেবে তো বুঝতেই পারছেন। এই আমাকে ওই ফেসবুক চলে যাবে।
ভিতরে যে সকল ভাইয়েরা আছেন আপনারা দয়া করে এদিক চলে আসেন। উপজেলার ভিতরে যারা আছেন আপনারা দয়া করে কোনো কিছু ভাঙচুর করবেন না।
দেখবে আপনার
আপনারা আমার সামনে চলে আসেন, উপজেলার ভিতরে কারো থাকা দরকার নাই।
আতর না। তো বন্ধুরা, আমরা একজন একজন ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের ইউনিয়নের যিনি যুব দলের আগে সাবেক একজন সদস্য ছিলেন, তিনি দেখা যাক কি বলে।
কর্মসূচি যুবদল সভাপতি ছিলাম মোহাম্মদ কুদ্দুস শরীফ, দীর্ঘ দশ বছর ছিলাম।
হ্যাঁ
আমি নারী প্রচারের মামলা মিথ্যে আমাকে মামলা দিয়ে আমাকে তিরিশ লক্ষ টাকা আমার সম্পত্তি বিক্রি হয়ে এসেছে।
হুম হুম এটা জানো। আর যাই হোক, সবাই ক্ষিপ্ত এবং এই জায়গায় দেখলেন আমরা Sheikh Mujibur রহমানের মূর্তি যেভাবে ভাঙা হলো, সেই হিসেবে আমরা পুরোপুরি বিষয়টা আপনাদের ঘুরে দেখালাম। এটা হচ্ছে বৃহত্তর faridpur এর এক আসন, আমরা আলফাডাঙ্গা থানায় আছি।
আলফাডাঙ্গা।
যাক, পরবর্তীতে আপডেট আপনাদেরকে জানানো হবে এবং রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।